এটা হচ্ছে চর তুফানিয়া সানসেট পয়েন্ট, এটা হচ্ছে চর তুফানিয়া সি বিচ। আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বলেছি যে এখানে কোনো মানুষ বসবাস করে না, কিছু মহিষ আছে ছেড়ে দেওয়া, সেগুলোর কিছু রাখাল এখানে থাকে। আমরা এই চর তুফানিয়া বিচে আছি এখন, সানসেট পয়েন্টে। এটা দুর্গম এলাকা, এখানে আপনাদেরকে আসতে হলে অবশ্যই নিজেদেরকে স্বয়ংসম্পূর্ণ হয়ে আসতে হবে। নিজেদের খাবার দাবার টোটাল প্যাকেজে নিয়ে করে আসতে হবে, কারণ এটা আপনাদের একটা অ্যাডভেঞ্চার ট্যুর হবে। কারণ এখানে আদার্স নিজেদের রিসোর্স ছাড়া অন্য কোনো রিসোর্সে আপনারা কোনো কিছু পাবেন না। লাইক আজ আমরা যেমন সেন্ট মার্টিন যাই, আমরা যারা সেন্ট মার্টিন নিয়ে চিন্তা করি যে আর যেতে পারবো না, আসলে এমন কিছু না। সেন্ট মার্টিন থেকেও সুন্দর সুন্দর আমাদের স্পট আছে আমাদের দেশে। আসলে এগুলো আমাদেরকে দেখতে হবে, ডিসক্রাইব করলেই আমরা বুঝবো। তো আসলে ফার্স্ট টাইম আমি এখানে এসেছি। আসার পথে মনে হয়েছিল যেন আমি একবার মনে হচ্ছিল আমি যেন সুন্দরবনের মধ্যে যাচ্ছি। তারপর কিছু দূর পর আসার পরে যখন আসলাম তখন দেখলাম যে না, এটা সুন্দরবন না, আমরা সমুদ্রের মধ্যে আছি। পরে যখন আমরা চর তুফানিয়াতে নামলাম তখন দেখলাম যে আসলে এটা সুন্দরবন না, চর তুফানিয়া আসলে একটা বিচ, সি বিচ। এখানে লাল কাঁকড়া আছে, অসংখ্য লাল কাঁকড়া, এবং সানসেটের সময়গুলা এই চরের বালিগুলো চিকমিক চিকমিক করে, স্বর্ণের মতো লাগে, আবহাওয়া লাগে। এই দেখেন লাল কাঁকড়াগুলো দৌড়াদৌড়ি করছে। আপনাদেরকে আসলে একটু দেখায়, দেখলে বুঝবেন যে আসলে কি অপরূপ একটা জায়গা। টোটালটাই একটা সমুদ্রের মাঝে অবস্থিত এটা, চারিপাশে সমুদ্র, মাঝে দ্বীপটা। আসলে এখানে আরো দুদিন যদি থাকতে পারতাম ভালো লাগতো। আসলে এখানে এক, আমরা একদিন থাকবো তো, আজকে এসেছি, কালকে চলে যাব। যতটুকু এর মধ্যে পারি আপনাদেরকে আমি চর তুফানিয়া সম্বন্ধে তুলে ধরবো, দেখানোর চেষ্টা করব আমার ক্ষুদ্র প্রয়াসে যতটুকু পারি। হয়তো আমি প্রফেশনাল না, তবে চেষ্টা করব আপনাদেরকে সব কিছু দেখানোর জন্যে।